হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ তো রবিবার, পিকনিকে দেখতে পাচ্ছ। আজ গাড়ির থেকেই আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম, বাস গাড়ির থেকেই। আর আমরা টিল্যান্ডে এই যে পিকনিক করব, তো সেই কারণে দেখতে পাচ্ছ আমরা চলেই এসেছি। আর 10 মিনিট হলেই, 10 মিনিটের মধ্যে আমরা ভিতরে চলে ঢুকে যাব। আর বেশ ভালো লাগলো জানো তো, এখানে বক্স বাজছিল। তোমাদের সঙ্গে আমি আর কারো ভয়েস দিতে হচ্ছে, কারণ কপিরাইট চলে আসবে সেই কারণে। বাসটা ভর্তি আমরা লোকজন, তো বেশ ভালো লাগছে। দুপাশে চা পাতা বাগান, মিডিলে একটা রাস্তা, আশপাশটা শাল গাছে ঘেরা, ভীষণ সুন্দর লাগছে। আর চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর তাহলে ও তোমাদের সঙ্গে বলি, আমি তো তোমাদের সঙ্গে ভয়েস শেয়ারই করতে পারিনি এই দুদিন, তো আজ থেকে আবার তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো আমরা ঢুকে পড়েছি। আমরা সবার মানে লাস্টের দিকে যাব, কারণ এদিকে দেখতে পাচ্ছ অনেকেই এসেছে পিকনিক করতে। আজ ভীষণ আশপাশটা না লোকে লোক। আর ওই দেখো কত বাঁদর। এখানেই একটা কি হয়েছিল বলো তো, মাম্মাম সোনাকে ওই সবাইকে যখন চিপস দিচ্ছিল, তো মাম্মাম সোনাকেও একটা প্যাকেট দিয়েছিল। আমি ছিঁড়ে মাম্মাম ছেলে বলছিল জল খাবে, তো আমি জলটা যেই না ঘুরেছি, বাস মাম্মাম সোনার হাত থেকে এমনভাবে নিয়েছে দৌড়ে এসে, মাম্মাম সোনা তো ভীষণ ভয় পেয়ে গেছিলো। তারপরে মাম্মাম সোনাকে কোলে নিলাম। আর দেখতে পাচ্ছ ওদিক দিয়েও চেয়ার দিয়ে রেখেছে, কারণ বাঁদরের ভীষণ উৎপাত, মানে একটু সরলেই চোখের নিমিষেই মানে কোনো প্লাস্টিক ট্লাস্টিক নিয়ে দৌড়াদৌড়ি করছে, মানে খাবারের প্লাস্টিকগুলো। আর একটু হলে ম্যাগিগুলো নিয়ে যেত। আর আমাদের সকালে টিফিন হিসেবে ম্যাগি ডিম শুদ্ধ ছিল। আর আমরা যেহেতু ওই ওদিকটা ঘুরতে গেছিলাম, তো লাস্টের দিকে ডিম শেষ হয়ে গেছিলো, ডিম সিদ্ধ, পরে আমাদের ওই ভুজিয়া টাইপের করে দিয়েছিল। আর এই দেখো মাম্মাম সোনা এখানে চকলেট খাচ্ছে। আর আমি ওই যে আমার দিদি, ভাগনা সবাই মিলে আশপাশটা একটু ঘোরাঘুরি করছিলাম, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছিলাম, কারণ ওদিকে সকালে টিফিনটা হচ্ছে, তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে চলো আশপাশটা দেখাই। আর এখানে দেখতে পাচ্ছ কত শাল পাতা পড়ে আছে। আর দেখো আশপাশটা এখনও মোটামুটি অনেকে এসেছে, তবে আরও আসার কিন্তু বাকি আছে। আর একটু পরে এই জায়গাগুলো একদম ভরে গেছিলো। আর ওদিকে একটা না ঝিল টাইপের আছে, চলো দেখাচ্ছি। আর দেখো এই যে জল পিপাসা পেয়ে গেছে, এই যে আমার ছোটো ভাগনা, আর ওই যে জাইম্বু, ওই যে আমার সোনা বাবা, তারপর ওইখানে আরেকজন আছে ভাগনা।
আর মামাম সোনা একটু জল খাচ্ছে। মামাম সোনার জন্য আমি ওই বোতল নিয়ে এসেছি, বাবু যে বোতলটা স্কুলে নিয়ে যায় সেই বোতলটাই নিয়ে এসেছি। আর দেখো ছোটো ভাগনা দেখো বোনকে কত ভালোবাসে, ওই দেখো বোনের হাত ধরে ধরে রাখছে সব সময়। আর এই যে আমরা এখন এখানে একটু ছবি উঠিয়ে নেব, আর বেশ সুন্দর লাগছে কিন্তু। তো এই ব্রিজটার এখানেই সবাই ছবি সেলফি নিচ্ছে, কেউ ছবি উঠাচ্ছে। আর ওই পাশে তোমার হচ্ছে বাথরুমের ব্যবস্থাও আছে, আমরাও একটু উঠে নিয়েছি ছবি। আর এই দেখো দিদি জামাইবাবুর সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর তোমাদের দাদাভাই এত ব্যস্ত, এখন আমি বললাম আসো আমরা একটু ছবি উঠি, তো অত সময়ই নেই, ও ওদিকে ভীষণ কাজ করছে। আর ওই যে হাওয়াই মিঠাই, তোমরা কী নামে বলো একে, বুড়ির চুল, কেউ বলে হাওয়াই মিঠাই, তো জামাইবাবু কিনে দিয়েছিল, ওই ছেলে তো নিয়েছিল কিন্তু খায়নি, ফেলে দিল। আর এখানে দেখতে পাচ্ছ এই যে আমরা এসে কটা তিনটে ডিম সিদ্ধ পেলাম, আর সব শেষ হয়ে গেছে বলে আমাদের এই যে ডিম ভুজিয়া করে দিল। এবার চলো ম্যাগিটাও হয়ে গেছে, এই যে ডিম ভুজিয়া দিয়ে আমরা ম্যাগিটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি। তো তার 10-15 মিনিট পরেই আবার দেখতে পাচ্ছ এটা খোকা ইলিশ মাছ ভাজা দিয়ে দিল, তো বাটা মাছও ছিল। এই যে আমি দিদি খাচ্ছি, অনেকে খাচ্ছিল অনেকে খাচ্ছিল না। তো এই মাছটা তোমাদের কাঁধে কাঁধে ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, তবে কি বলো তো অল্প খেলেই না মুখ মেরে ওঠে। তো তারপর তো ম্যাগি খাওয়া কমপ্লিট, মাছ ভাজা খাওয়া কমপ্লিট, একটু সেলফি নিলাম, দেখতে পাচ্ছ একটু ভিডিও করলাম। তারপরে এই যে নাচানাচি শুরু হয়ে গেল, সব কিছু অল্প অল্প করে নিয়েছি। আর এদিকে রান্নাবান্নার ব্যবস্থা, এদিকে অনেকে গান করছে, আর আমাদের বক্সটাই নিয়ে যাওয়া হয়েছিল। এদিকে রান্নাবান্না চলছে। আর আজকে হয়েছে মানে কী কী মেনু হয়েছে তোমার তো বলিনি, দাঁড়াও বলি। ফুলকপি মটরশুঁটি দিয়ে হয়েছিল পনির, একটা কাতল মাছের হয়েছিল, আর হয়েছিল খাসির মাংস ছিল, আর পকোড়া ছিল। তো এই হচ্ছে টিফিন। এই দেখো প্রথমে তো দু একবার মাম্মাম সোনাকে একটু খাওয়ালাম, তারপরে আমিও বসে পড়লাম ওই থালাতেই। ভাবলাম আবার বসবো, বিকেল হয়েই চললো, বিকেল হতেই চললো। দেখো আমার কথাও ভুল হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তবে অনেকের এখনও বাকি আছে, তারা এখন খাবে। তো তারা খেতে খেতে চলো এই যে আমলকি দেখতে পাচ্ছ, খাওয়ার পর আমলকি মুখে দিয়ে আরেকটু আশপাশটা ঘুরে আসি। এই দেখো আবার একটু বেরিয়ে পড়লাম, কারণ অনেকে এখনও খাওয়ার বাকি আছে। তো ভাবলাম ওখানে বসে থেকে কী করবো, এবার দেখো তোমাদের দাদাভাইকে হাইজ্যাক করে নিয়ে আসলাম, কারণ এই মানুষটাকে তো আমি পাচ্ছিই না। মাঝে মাঝে দু একবার বলছি একটু আসো, তো ওদিকে ভীষণ ব্যস্ত। আর দেখো অনেকে চলে গেছে, অনেকের খাওয়া দাওয়ার হচ্ছে, অনেকে খাচ্ছে, এরকমটাই কিন্তু আশপাশটাই দেখা যাচ্ছে।
অনেক অনেক বাস ছেড়ে দিচ্ছে, তবে আমাদের ওই লাস্ট ব্যাচ খাওয়া হয়ে গেলেই আমরাও সবাই বাসে উঠে পড়বো। আর ওই দেখো তোমাদের দাদাভাই মাম্মাম সোনাকে নিয়েছে, এই দেখো আমার ভিডিও একটু দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাইকে জোর জবরদস্তি করে নিয়ে আসলাম। আর দেখো এখন উঠবো, এখন তো অন্ধকারই হয়ে গেছে, এখন কি সেলফি উঠবো আর। তো আমাদের এই ব্রিজে একটাও ছবি নেই। তো দাদাভাইয়ের সঙ্গে ইচ্ছে ছিল এখানে একটা উঠার, তো যাই হোক ভীষণ ব্যস্ত ছিল, আর কি করা যাবে। এখানে দেখো অনেকে বাসনপত্র মাজছে, আর আমি দিদি এদিকটা আবার চলে আসলাম। তো ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালোভাবে আজকে দিনটা কাটালাম। তোমরা কোথায় কোথায় পিকনিকে গিয়েছিলে অবশ্যই জানিও। দেখো আমরা এই পাশটা চলে আসি, আমরা পিকনিক খাচ্ছি কিন্তু ওই কিনারের দিকটা। আর এখানে এত বাদর, মানে কি বলবো। তো যাই হোক আশপাশটা ঘোরা হয়ে গেছে। তারপরে এই দেখো যার যার সিটে আবার বসে পড়লাম। আসার সময় যখন আমরা পিকনিকে আসছিলাম তখন কিন্তু আমরা আলাদা একসঙ্গে বসেছিলাম, তবে যাওয়ার সময় আমরা এখন বাড়ি ফেরার সময় এখন আলাদা আলাদা হয়ে গেছি। আজকে একসঙ্গে দু দুটো খুশির, জানো তো। আজ আমি এখান থেকেই পিকনিকের এখান থেকেই দিদিদের টোটোতে করেই যাচ্ছি আমরা দিদি বাড়ি। তো তোমাদের দাদাভাইও বললো যাও ঘুরে আসো। তো দেখতে পাচ্ছ যাওয়ার পথে জানবু মোমো খাওয়াচ্ছে, মোমোগুলো ভীষণ টেস্টি কিন্তু, তো ছোট ছোট কিন্তু ভীষণ টেস্টি। দেখো আমি দিদি খাচ্ছিলাম আর ছোটরা ওখানে পিৎজা খাচ্ছিল। তো আমাকে বলছিল জানবু, তো আমার না একদমই ইচ্ছে করছিল না, পেটটা ফুল হয়ে আছে। তো যাই হোক জানবু তো মানছিলই না, নিতেই হবে।
এটা আমাকে রাখো রাখো। খাও না, খাই তো।
এখানে দেখতে পাচ্ছ এক প্লেট নিয়ে নিলাম।
বাবা খাবা না?
এবার এই যে মামাম সোনা খাচ্ছে নাম নাম, আর।